চলে এলাম আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের কাছে, যারা 5th সেমিস্টারে DSE-1A বা ডিএসসিটাকে বাংলা হিসেবে চুজ করেছো, তাদের জন্য প্রশ্নমান 2-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদের আজকে প্রশ্নমান 2-এর যে প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি সেইগুলো তোমরা করতে পারো, সেগুলোর বাইরেও আশা করছি কিচ্ছু আসবে না এবং বেশি নেই কিন্তু। ওকে, তোমাদের দেখো বাংলা সাহিত্যের উপন্যাসে আজকে প্রশ্নমান 2-এর যেগুলো দিচ্ছি তোমাদের কিন্তু পরপর তোমরা জানো যে সাহিত্য নিকেতন একাডেমি অর্থাৎ SN একাডেমিতে যে সাজেশনসগুলো আপলোড হয় তা কিন্তু প্রত্যেকটা তোমাদের জন্য গুছিয়ে আপলোড করা হয়। তো প্রশ্নমান 2টাও আমি গুছিয়েই আপলোড করেছি, মানে ধরে নাও লেখক অনুযায়ী যে বঙ্কিমচন্দ্রের থেকে আমি শর্ট কোশ্চেন্স তোমাদের দিয়ে দিয়েছি, তারপরে তোমাদের রবীন্দ্রনাথ থেকে শর্ট কোশ্চেন্স দিয়েছি, ভূদেব মুখোপাধ্যায় থেকে শর্ট কোশ্চেন্স দিয়েছি। ওকে, তো প্রত্যেকটা থেকে কিন্তু তোমাদের জন্য পুরো ধরে ধরে প্রত্যেকটা থেকে আমি শর্ট কোশ্চেন্স দিয়ে দিয়েছি। শুধুমাত্র তোমাদের ইম্পর্টেন্ট কথাটা বলে দিই, যেগুলো দেখবেন মার্কিং করা আছে, তোমরা যেগুলো মার্কিং করা দেখবে শুধুমাত্র সেই প্রশ্নগুলো পড়ে নাও, তাহলেই তোমাদের হয়ে যাবে। ওকে, এবং শেষে বলবো আর একটা গুরুত্বপূর্ণ কথা, চলো আগে দেখে নিই সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি আছে। চলো এবার হচ্ছে সেই গুরুত্বপূর্ণ কথাটা তোমরা দেখে নিয়েছো, কোশ্চেন্স তো তোমাদের দেখা হয়ে গেল, নিচে উত্তর দেওয়া আছে, সব কিছু দেখে নিয়েছো। তো গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এটা, যেটা আমার মনে হয় বলা উচিত, সেটা হচ্ছে যে তোমরা 2019, 2022 এই যে সালের প্রশ্নগুলো আছে তার শর্ট প্রশ্নগুলি তোমরা উদ্ধার করে নিতে পারো, তার শর্ট প্রশ্নগুলি তোমরা করে নিতে পারো, তাহলে তোমাদের ওইখান থেকে অনেক কমন পেয়ে যাবে।
দেখবে তোমাদের ওইখানের মধ্যে থাকা কিছু কোশ্চেন্স বা বেশিরভাগ সব কোশ্চেন্সই আমি যে তোমাদের এখন দেখালাম তার মধ্যে রয়েছে। ওকে, তো তোমরা যদি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন্সগুলোর শর্ট কোশ্চেন্স সলভ করে নিতে পারো তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ কথা। তোমরা আমি যে পিডিএফটা দিলাম সেটাও করতে পারো এবং তোমরা প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন্সগুলো কিন্তু অ্যান্সারগুলো তৈরি করে নিতে পারো। চলো তোমাদের প্রশ্নমান দুয়ে কিন্তু আর কিছু চিন্তা রইল না, দেখে নাও, ভালো করে মুখস্থ করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো।